সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা ঊর্মিলা ও বল্মীক, কলমে সুজান_মিঠি। পিতা জনক ভূমিকর্ষণকালে পেয়েছিল আমার ভগিনী জানকীকে। তখন থেকেই সে ছিল পিতার প্রিয় পাত্রী। সমগ্র রামায়ণে রচিত হল তার কারণে। আমি জনক কন্যা, অযোধ্যার পুত্রবধূ, নবরা ঊর্মিলা রয়ে গেলাম অন্ধকারী, অনধিকারী। রামচন্দ্র বনবাসে যাওয়ার আদেশ পেলে সীতা তার অনুগামী হওয়ায় কর্তব্যপরায়ণা মহানুভব স্ত্রীর পরিচয় রাখে পুরাণে। কিন্তু আমি আমার ভ্রাতৃভক্ত স্বামীর অনুগামী হওয়ার কথা বললেই হয়ে যায় স্বেচ্ছাচারী। অনায়াসে আমার স্বামী আমাকে তার পিতামাতার সেবা কার্যে নিযুক্ত করে অগ্রজ এবং তার স্ত্রীর সঙ্গে হতে পারেন নির্দ্বিধায়। আমি একা রয়ে যাব 14 বছর। আমি ব্রহ্মচর্য পালন করব, ফলাহার করে বৈধব্য পালন করব রাজবাটির অভ্যন্তরে। স্বয়ং রামচন্দ্র, যিনি মহান, অন্যের দুঃখে যার হৃদয় ব্যথিত হয় প্রবল, তিনিও দেখতে পেলেন না এক বিবাহিত নারীর পতির শোক। ভগিনীও তখন বনবাসে যাওয়ার প্রস্তুতিতে ব্যস্ত। নিজের স্বামী আর দেবর সহযোগে বনরানী হওয়ার সুখ। তার আর আমার কথা মনে পড়ার সময় কোথায়? 14 বছর, 14 বছর আমি শীতল মেঝের উপর খড় বিছিয়ে ভোগ করব সরসজ্জা, আর আমার ভগিনী আমার স্বামীকে উদ্দেশ্য করে গাইবেন আমার সোনার হরিণ চাই। না, শূর্পণখার কোনো দোষ আমি দিই না। সে যুবতী রামচন্দ্রের প্রতি মোহবিষ্ট হলে রামচন্দ্র নিজেই তাকে ঠেলে দিলেন, ওই দেখো আমার অনুজ। কেন, ওনার কি স্মৃতিলুপ্ত হয়েছিল সেক্ষণে? উনিও কি বিস্মিত হয়েছিলেন এই ভেবে যে অযোধ্যায় বিবাহিত স্ত্রীকে ফেলে কেউ ভ্রাতা ভ্রাতৃবধূর জন্য বনবাসে নিমজ্জিত হয়?
14 বছর ফল খেয়ে বৈধব্য যন্ত্রণা কাটিয়ে পতি ফিরে আসবেন, জন্ম দেবেন অঙ্গদ ধর্মকেতু। আমিও আজীবন তাদের মানুষ করার হেতু ভুলে যাব আমি জনক কন্যা। মন্দিরে মন্দিরে পূজিত হবেন রামচন্দ্র, পূজিত হবেন মৃত্তিকায় ফিরে যাওয়া আমার ভগিনীও। আমার পতি লক্ষ্মণ ভ্রাতার পাশে উল্লেখিত হবেন ভ্রাতৃভক্তির প্রকৃষ্ট উদাহরণ হয়ে। বিস্মৃতির অন্তরালে থাকবো আমি। না, আমি আর 14 বছর কেবল অপেক্ষা করব না ব্রহ্মচর্যে। রামায়ণের পাতা ভেদ করে চলে যাব বনবাসের সুসজ্জিত কুটিরে। ভগিনীর সোনার হরিণ চাই বাইনাক্কা সামলাবো, শূর্পণখার নাক সামলাবো, রাবণের চাতুর্য বুঝে সামলাবো গোটা যুদ্ধ। বনবাস শেষে রাজ্যের প্রজারা বলবে, ভাগ্যিস মা উর্মিলা ছিল সঙ্গে। রামায়ণের যুদ্ধের পৃষ্ঠা আর আমার 14 বছরের অবহেলায় বাসা বাঁধবে কোটি কোটি বল্মীক। নমস্কার। শুনলেন কবিতা ঊর্মিলা ও বল্মীক, কলমে সুজান মিঠি, উচ্চারণে Surajit Das. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় Surajit Das এবং বাঁশিতে ধ্রুব ভর।